আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
দেখো সোনামণিরা, এখানে দেখো শরৎকাল এসেছে, তাই জন্য আকাশে দেখো সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর সকালবেলা ঘাসের আগায় শিশিরের রেখা ধরেছে। আর দেখো শিউলির ডালে ফুল ও কড়ি ভরে আছে, আর সোনামণি তাই দেখে আনন্দে নাচছে। দেখেছো তো? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।